একসময় বাংলার একটি ছোট্ট গ্রামে বাস করত রহমান নামের এক কৃষক। রহমান ছিলেন খুবই সৎ, পরিশ্রমী ও ধৈর্যশীল মানুষ। তার পরিবারে ছিল স্ত্রী, এক ছেলে এবং এক মেয়ে। অর্থনৈতিকভাবে খুব বেশি সচ্ছল না হলেও তারা জীবনে সুখী ছিল। রহমান বিশ্বাস করতেন, সত্য ও পরিশ্রমের পথেই আল্লাহর রহমত মেলে। প্রতিদিন ভোরবেলা রহমান মাঠে যেতেন। দিনের পর দিন রোদবৃষ্টি মাথায় নিয়ে তিনি জমিতে কাজ করতেন। কিন্তু এক মৌসুমে অপ্রত্যাশিত খরায় তার ফসল শুকিয়ে যায়। ঘরে খাবারের সংকট দেখা দেয়। পরিবার দুশ্চিন্তায় পড়ে যায়। ছেলেমেয়েরা কান্নাকাটি শুরু করলে রহমানের স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, এখন কি হবে রহমান? ঘরে চাল নেই, বাজারে টাকা নেই, তুমি কি ঋণ করবে? রহমান একটু চিন্তা করলেন। তার প্রতিবেশী করিম একজন ধনী ব্যবসায়ী ছিল। সে সুদের ব্যবসা করত। গ্রামের অনেকেই তার কাছ থেকে টাকা ধার নিয়ে সর্বস্ব হারিয়েছে। রহমান ভাবলেন, আমি কি করিমের কাছ থেকে ঋণ নেব? কিন্তু সুদ তো হারাম। তিনি মনে মনে আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমাকে হালাল পথে সাহায্য করুন। সেদিন রাতে রহমানের ছেলে আবদুল্লাহ ঘুমাতে পারছিল না। সে বাবাকে জিজ্ঞেস করল, আব্বা, আল্লাহ কি আমাদের সাহায্য করবেন? রহমান ছেলের মাথায় হাত বুলিয়ে দিলেন এবং বললেন, হ্যাঁ বাবা, আল্লাহ অবশ্যই সাহায্য করেন, যদি আমরা ধৈর্য ধরি আর হালাল পথে চলি। পরদিন রহমান গ্রামে গিয়ে কাজের খোঁজ করতে থাকলেন। কেউ একজন তাকে বলল, পাশের শহরে একটি গুদামে শ্রমিক লাগবে। রহমান সিদ্ধান্ত নিলেন সেখানে গিয়ে কাজ করবেন। সকাল থেকে রাত পর্যন্ত তিনি গুদামে মাল বহন করলেন। সামান্য মজুরি পেলেও সেই টাকা দিয়ে তিনি বাজার থেকে চাল, ডাল কিনে ঘরে ফিরলেন। পরিবার খেয়ে একটু শান্তি পেল। কয়েক মাস পর কঠোর পরিশ্রমে রহমান কিছু টাকা জমালেন। সেই টাকায় আবার নিজের জমিতে চাষ শুরু করলেন। আল্লাহর রহমতে এবার বৃষ্টি ভালো হল। তার জমিতে প্রচুর ফসল হল। রহমান খুশি মনে বাজারে ফসল বিক্রি করলেন এবং ঘরে খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ফিরলেন। একদিন করিম এসে বলল, রহমান, তুমি কত ভালো অবস্থায় চলে এলে, অথচ আমি দেখেছিলাম তুমি কত কষ্টে ছিলে। আমার কাছে এলে আমি টাকা দিতাম, তবে কিছু সুদ নিতে হতো। রহমান শান্তভাবে উত্তর দিলেন, করিম ভাই, আমি আল্লাহর কাছে ভরসা করেছি। সুদ নিয়ে অন্যের সর্বনাশ করা আল্লাহর গজব ডেকে আনে। আমি সাময়িক কষ্ট সহ্য করেছি, কিন্তু হারাম পথে যাইনি। এই কথা শুনে গ্রামের অনেকে অনুপ্রাণিত হল। তারা বুঝল, ধৈর্য, পরিশ্রম এবং আল্লাহর উপর ভরসা করলে একদিন না একদিন সাফল্য আসে। রহমান শুধু নিজের পরিবারকেই নয়, পুরো গ্রামকে শিক্ষার আলো দিলেন।
পরবর্তীতে রহমান গ্রামের গরিব মানুষদের সাহায্য করতে শুরু করলেন। তিনি বললেন, যে অর্থ আল্লাহ হালাল পথে দিয়েছেন তা দিয়ে আমি কাউকে বিপদে পড়তে দেব না। তবে আমি কারো কাছ থেকে সুদ নেব না। আমি চাই সবাই হালাল পথে জীবন যাপন করুক। গ্রামের মানুষ ধীরে ধীরে করিমের সুদের ফাঁদ থেকে দূরে সরে গেল। করিম একসময় একাকী হয়ে গেল, আর রহমান সবার ভালোবাসা ও সম্মান পেলেন। গল্প থেকে শিক্ষা। এক, কষ্ট যত বড়ই হোক আল্লাহর উপর ভরসা রাখলে সমাধান আসবেই। দুই, সুদ বা হারাম পথ সাময়িক স্বস্তি দিলেও শেষ পর্যন্ত সর্বনাশ ডেকে আনে। তিন, সৎ পরিশ্রমের ফল মিষ্টি, আর ধৈর্যশীল মানুষ আল্লাহর রহমত লাভ করে। চার, অন্যকে সাহায্য করার মাধ্যমে সমাজে ভালোবাসা ও শান্তি ছড়িয়ে যায়।